হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ভার্সিটির কালেকশন, হিউজ কালেকশন আমাদের ভার্সিটি আনকমন ডিজাইনের, খুবই fashionable ভার্সিটি কালার। পাঁচটা কালার আছে আমাদের স্টকে, সাইজ এল, এম, এক্সেল, তিনটে কালার। কালারগুলো দেখবেন খুবই সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর কালার, মেরুন কালারের মধ্যে খুবই অসাধারণ কালার। এই আরেকটা কালার আছে খুবই সুন্দর মেরুনের মধ্যে ভার্সিটি। আপনারা যারাই নিতে চান তারা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, খুবই অসাধারণ collection, premium quality varsity jacket. ব্ল্যাকের মধ্যে একটা কালার আছে, খুবই সুন্দর অসাধারণ কালেকশন। আপনারা যারাই নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের স্টকে অনেক কালেকশন আছে, স্টকের কালেকশনগুলো দেখেন, সাইজ আমাদের অ্যাভেলেবেল। ওকে, চান ভার্সিটি কালেকশন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় মাত্র 1850 টাকা করে কুরিয়ার সার্ভিসে, ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার করে দেওয়া হবে। আমাদের ভার্সিটি হিউজ কালেকশন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা আরো কালার দেখাতে পারবো। আর প্রাইস পড়বে মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা।